কালেকশন যেহেতু বেশি, অবশ্যই ধৈর্য সহকারে কালেকশনগুলো দেখবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন। সাইজ হবে 28 থেকে প্রায় 38 পর্যন্ত।
জ্যাক এন্ড জোন্সের এই একটা কালার হবে।
ওয়াও,
স্ক্রিনশট নিয়ে আমাদের নক দিবেন, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে নক দিবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনারা কম্বো নেন 4টা 1000। চকলেট কালারটা নাইকেল অস্থির একটা কালার। সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত আপনারা পড়তে পারবেন। একদম একটা নিলে 350, আর যদি তিনটা নেন 1000 টাকা।
এখানে কিন্তু বিভিন্ন রকম জগার্স গুলো থাকবে।
কিছু জগার্স তাদের জন্য 300 অনলি, 300।
300 টাকা অনলি।
আর কম্বো যারা নিবে তাদের জন্য পড়বে 4 পিস 1000।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন সামারের জন্য কিছু হাফ প্যান্টের কালেকশন দেখানোর জন্য, দেন হচ্ছে কিছু জগার্সের কালেকশন দেখানোর জন্য।
জি জি,
তো তার জন্য আজকে চলে আসলাম Club13-এ। এখানে আসলে কিন্তু আমাদের বড় ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে বলে দিলে ভালো হতো।
আমাদের লোকেশনটা হচ্ছে Globe shopping center opposite Dhaka College, তৃতীয় তলা, 11 আর 10 নম্বর দোকানের অপোজিটে, সিঁড়ির সাথে আপনার এক্সেলেটরের সাথে।
আর আরেকটা লোকেশন বলে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে তৃতীয় তলা। হ্যাঁ, এসকেলেটর সিঁড়ির ওপর পাশেই কিন্তু দেখেন এই শোরুমটা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। দোকানটা হয়তো বা ছোট, কিন্তু কালেকশন কিন্তু ভালো পাবেন এবং এখানে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন এই কালেকশন গুলো।
Huge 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 quantity, huge quantity.
এগুলো কিন্তু শোরুমে সেল হয় ভালো দামে। তো যাই হোক, এখানে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে 2 কোয়ার্টার কালেকশন, এগুলো প্রাইস কত করে?
এগুলো পড়ছে আপনার সিঙ্গেল পড়বে হলো 250 করে, আর যদি আপনারা কম্বো নেন 4টা 1000, 4টা 1000, 4টা 1000 টাকা।
চারটা 1000 টাকা। একটু ভালো করে ধরেন তো দেখি তো, চারটা মাত্র 1000 টাকা। এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
এগুলো 6 পকেটের, 6 পকেটের
হ্যাঁ, চারটা মাত্র 1000 টাকা। কালার রয়েছে, কালার গুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে।
huge collection, Turkish cotton, Turkish cotton fabrics, একদম 100% কটন।
প্রাইস গুলো কিন্তু অনেক কম থাকবে। হ্যাঁ ভাই, যারা ঘরে বসে কিনবে তারা কি কিনতে পারবে?
তারা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। শুধু জাস্ট আপনারা আমাদের হোম ডেলিভারির টাকাটা পে করবেন, মানে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ইনক্লুডিং এনি চার্জ।
ওকে ভাইয়া, তো এখানে যে কালেকশন গুলো আছে আমাদেরকে দ্রুত কালেকশন গুলো দেখান। প্রচুর পরিমাণে স্যাম্পল থাকবে, সাইজ থাকবে, কালার থাকবে।
এগুলো সব 6 পকেটের, 6 পকেটের সাইজ হবে দুইটা করে। আপনারা শুধু আমাদের
রেট গুলো যা বলতেছে তাই হবে। 4 পিস মাত্র 1000 টাকা।
250,
ভাইয়া কেউ যদি চায় আমরা এক পিস করে কিনবো, সেক্ষেত্রে 300 টাকা অনলি।
সেটার জন্য 300 অনলি, 300। আর কম্বো যারা নিবে তাদের জন্য পড়বে 4 পিস 1000 টাকা।
বুঝতে পেরেছি। তো এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কালার থাকবে।
এই এডিডাসের কিছু কালার হবে, এটা 7-8টা কালার হবে, আপাতত আমরা তিনটা দেখাচ্ছি। সাইজ হবে দুইটা করে এগুলার, এল এক্সেল।
এল এক্সেল, তার মানে চেস্টের সাইজ, মানে কোমরের সাইজ কত থাকবে?
হ্যাঁ, কোমর এগুলো আপনারা 38 পর্যন্ত পড়তে পারবেন, 38 পর্যন্ত, 36 নর্মালি পড়তে পারবেন।
38। ও আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ তো, মানে যে কোনো ওয়েস্টের মানুষই পড়তে পারবেন আর কি। যারা পাইকারিতে কিনতে চায় তারা কি পাইকারিতে কিনতে পারবে?
অবশ্যই পাইকারি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নক দিবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, যে কোনো কিছুতে নক দিবেন।
তো যারা হোলসেলে কিনতে চান আপনারা কিন্তু হোলসেলে কিনতে পারবেন, তার জন্য অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা কিনতে পারবেন।
এগুলো একদম
আর রেটগুলো যা বলেছি তাই হবে। 4 পিসের মূল্য 1000, এক পিসের মূল্য মাত্র 300 টাকা।
সাইজ হবে 28 থেকে প্রায় 38 পর্যন্ত। বিভিন্ন রকম প্রিন্টের কালেকশন রয়েছে। সামারের জন্য কিন্তু একেবারে পারফেক্ট আইটেম হবে এগুলা।
প্রিন্ট এক কালার, 6 পকেট এডিডাসের।
6 পকেটের ভিতরে দেখেন কত রকম ডিজাইন।
এটা ডাবল এক্সেল দেওয়া যাবে, এটা 40 পর্যন্ত দেওয়া যাবে, আমার 40 পর্যন্ত দেওয়া যাবে।
40 পর্যন্ত দেওয়া যাবে, 40 পর্যন্ত দেওয়া যাবে। ওকে দর্শক, এটাও সুন্দর আছে, হিউজ পরিমাণে কালেকশন, সবগুলাই দেখার মতো এবং পরলে কিন্তু সবাইকে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে।
সেম 4 পকেটের এটাও 40 পর্যন্ত দেওয়া যাবে, কম একদম সিম্পল। এটা 6 পকেটও হবে, এটা 4 পকেটও হবে আমাদের।
ওকে, আমাদের ভিডিওটা হয়তো বা একটু বড় হতে পারে, কালেকশন যেহেতু বেশি, অবশ্যই ধৈর্য সহকারে কালেকশনগুলো দেখবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন। এখন কিছু ট্রাউজারের কালেকশন দেখাবো।
জগার্সের
হ্যাঁ দেখেন এখানে কিন্তু বিভিন্ন রকম জগার্স গুলো থাকবে,
কিছু জগার্সের একদম যারা গরমে একদম এই অসহনীয় গরমে যারা সহ্য করতে পারছেন না, জিন্স পরতে পারতেছেন না, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করেন। এগুলো আপনারা এক পিস নিলে 350-এ পাচ্ছেন, আর 3 পিস 1000 টাকা।
3 পিস 1000।
3 পিস 1000 টাকা কম্বো প্রাইস, 3 পিস 1000। সাইজ হবে তিনটা এগুলোর, M L XL size তিনটা।
তো এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আমরা কালেকশনগুলো দেখাচ্ছি।
অনেক ডিজাইন, হিউজ ডিজাইন, জগার্সের হিউজ ডিজাইন আছে আমাদের কাছে এডিডাসের।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
এগুলো কিন্তু কম্বো প্রাইসে পাচ্ছেন 3 পিস 1000 টাকা।
3 পিস মাত্র 1000।
আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের নক দিবেন, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে নক দিবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আপনারা শুধু
এখানে বিভিন্ন রকম কালার থাকবে, বিভিন্ন রকম সাইজ থাকবে। সাইজ হবে কি কি?
সাইজ হবে এম এল এক্সেল, আর কিছু দেখাবো পরে, সেটা হবে স্মল থেকে ডাবল এক্সেল।
স্মল থেকে ডাবল এক্সেল।
হ্যাঁ, আপনার 28 থেকে 38 পর্যন্ত পড়তে পারবেন।
তো কালেকশনগুলো আমাদেরকে দেখান ভাইয়া। এখানে যে কালেকশনগুলো আছে সবগুলোই কিন্তু অনেক সুন্দর কালেকশন, রেগুলার পড়তে পারবেন। আর প্রাইসগুলো যেহেতু কম আছে, আমি মনে করবো সবাই চলে আসবেন।
একদম একটা নিলে 350, আর যদি তিনটা নেন 1000 টাকা। জর্ডানে মাত্র 1000 টাকা অফার প্রাইস।
মাত্র 1000 টাকা অফার প্রাইস।
আপনারা আগে পড়বেন, কোয়ালিটি ভালো হলে আমাদেরকে অর্ডার করবেন।
অবশ্যই বিভিন্ন রকম লোগোর ভিতরে থাকবে, আর রেটটা যা বলেছে তাই হবে, দামাদামি কোনো অপশন হবে না।
আমরা সব এক্সপোর্ট কোয়ালিটির। জি, টার্কিশ কটনের এই একটা হবে জর্ডানের, একদম যারা
এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কালারটা অনেক সুন্দর আছে হোয়াইটের ভিতরে। আর রেটটা কত?
একটু অফার 350 টাকা অনলি, আর 3 পিস নিলে 1000 টাকা।
350 অনলি।
এটা একটু ব্যাক সাইডে একটু কাজ করা আছে।
সিম্পল, একেবারে প্লেন ডিজাইন, বাট স্ট্যান্ডার্ড আছে। হ্যাঁ
হ্যাঁ, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য জ্যাক এন্ড জোন্সের এই একটা কালার হবে,
অবশ্যই ভাইয়া। ওয়াও, এই ডিজাইনটা ভালো লেগেছে আমার কাছে।
একদম সিম্পল ডিজাইন। আপনারা চাইলে দেশের বাইরে থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা পুরো ওয়ার্ল্ডে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা viscose fabrics,
যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন তারাও কিনতে পারবেন। হ্যাঁ, জাস্ট আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। আর ভাইয়া যারা লোকেশনে আসতে চায়, লোকেশনটা কি?
লোকেশনটা হচ্ছে Globe shopping center, opposite Dhaka College, পাম্পের সাথে তৃতীয় তলা, তৃতীয় তলা এসকেলেটর সিঁড়ির পাশে 10-11 নম্বর দোকানের অপোজিটে, বা আপনারা আমার কল দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে ভাইয়া,
জর্ডানের এই একটা কালেকশন দেখেন, ওয়াও একটা কালেকশন, একদম জিএসএম হালকা, অনেক কালেকশন, হিউজ কালেকশন ভাইয়া, হিউজ কালেকশন।
দোকানটা হয়তো বা ছোট কিন্তু কালেকশন কিন্তু ভালো। হ্যাঁ এই যে দেখেন,
যারা
যারা কিনবেন অবশ্যই চলে আসবেন, অথবা আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলেই ঘরে বসে কেনা সম্ভব।
অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
রেটটা যা বলেছি তাই হবে। হ্যাঁ, দামাদামি কোনো অপশন হবে না।
350 অনলি, 350, 3 পিস নিলে 1000। জর্ডানের এই ডিজাইনটা
ভাই এগুলা কি আবার ওয়াশ করলে প্রবলেম উঠবে,
কোনো কিচ্ছু উঠবে না ভাইয়া, একদম 100, কোনো কিচ্ছু উঠবে না ভাইয়া।
রং উঠবে?
আপনারা, আমরা তো কথায় বিশ্বাসী না ভাইয়া, কাজে বিশ্বাসী। আপনারা আগে নেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। নাইকের এটা দেখেন, সিম্পল সিম্পল
এই যে এটা নাইকির ভিতরে সিম্পল, হ্যাঁ সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
একটা ডিজাইন। ভিসকস ফেব্রিক্সের এই একটা কালার হবে,
বিসকস ফ্যাব্রিকের ভিতরে।
ওগুলো তো টার্কিশ কটন দেখালাম, এগুলো হচ্ছে বিসকসের এডিডাসের। এটার কালার হবে, এগুলোর সাইজ কিন্তু হবে এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর সাইজ 4টা করে হবে, স্মল থেকে ডাবল এক্সেল। সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত আপনারা পড়তে পারবেন, 28 থেকে 38
হ্যাঁ, এটা সুন্দর, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড। এই যে বিসকসের এই আরেকটা কালার, বিসকসের এই একটা কালার, যারা গরমে, হ্যাঁ একদম 38 40, 350 এক পিস, আর 3 পিস নিলে 1000 টাকা।
এগুলা বড় বড় সাইজ হবে। আর রেটটা কত ভাইয়া? 3 পিস 1000 টাকা মাত্র।
3 পিস 1000 টাকা, 3 পিস মাত্র 1000 টাকা।
ওকে, 3 পিস মাত্র 1000 টাকা। দেখেন।
নাইকের এই একটা দেখেন, জোস একটা কালেকশন ভাই, যারা সিম্পল পছন্দ করেন।
ওকে ভাইয়া,
এই আবার জর্ডানের আরেকটা কালার আনছি দেখেন, জোস একটা কালার, জর্ডান 23, জোস একটা কালার।
জর্ডানের ভিতরে দেখেন। ওকে, প্রচুর কালার আছে দর্শক, আপনারা চলে আসুন, তাহলে ভাইয়াদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো পারচেজ করতে পারবেন।
এই একটা হবে নাইকের এই একটা হবে, জোস একটা কালার। এই আর একটা হবে
জি, এটাও দেখতে পারেন।
জর্ডান। সে জিপারটা দেখেন ভাইয়া, এগুলো কিন্তু জিপার, এগুলো কিন্তু সবগুলো জিপার থাকবে, সব জিপার থাকবে আমাদের।
জি, তারপরে এই কালেকশনটা দেখতে পারেন, এগুলোর রেট কিন্তু কম আছে, একেবারে সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড,
এই যে নাইকের আরেকটা, একদম সিম্পল, একদম 350, তিনটা 1000। এই যে ডাবল জিপারের এই আর একটা জর্ডান, হ্যাঁ টার্কিশ কটন।
ডাবল জিপারের ভিতরে। রেটগুলো যা বলেছি তাই হবে, মাত্র 350 টাকা,
এই একটা হবে 6 পকেট, 6 পকেটের নাইকের, সেম প্রাইস।
6 পকেটের ভিতরে। ঠিক আছে ভাইয়া, Same price.
এই আর একটা হবে 6 পকেটের মধ্যে,
জি, 6 পকেটের ভিতরে, এটা অনেক সুন্দর, রেটটা অনেক কম আছে।
একদম 3 পিস 1000 টাকা শুধু। জাস্ট আপনারা খালি আমাদের নক করেন, একদম হোলসেল, আপনারা খালি যোগাযোগ করেন, যত পিস লাগবে।
এগুলা তো হোলসেলও দিয়ে থাকেন। হ্যাঁ, যারা হোলসেলে নিতে চান আপনারা হোলসেলে কিনতে পারবেন।
চকলেট কালারটা নাইকের, অস্থির একটা কালার।
চকলেট কালারটা সুন্দর।
লাস্ট দেখাচ্ছি টার্কিশ কটন, লাস্ট এই একটা জর্ডানের।
ওকে ভাইয়া, সেম প্রাইস।
যারা আপনারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার,
তো এগুলো প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস ভাইয়া, অনলি 350 এক পিস, 3 পিস নিলে 1000 টাকা।
সেম প্রাইস, 3 পিস 1000 টাকা অনলি।
একদম স্টিচ কাপড়, একদম চায়না ফেব্রিক্সের,
ঠিক আছে, 3 পিস মাত্র 1000 টাকা। দেখেন এখানে কিন্তু অনেকগুলো স্যাম্পল রয়েছে, যারা কিনবেন অবশ্যই চলে আসুন।
অনেক কালারে,
এগুলোর সাইজ হবে কি কি?
অনেক কালার। এগুলোর সাইজ হবে এম থেকে এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত। ডাবল এক্সেল সীমিত পরিমাণে কিছু কালার দিতে পারবো।
এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
যারা স্পোর্টস এর খুঁজতেছেন খেলাধুলার জন্য বা সকালে ওয়ার্কের জন্য, যা বা আপনার ওয়ার্কআউটের জন্য, যারা জিম টিম করেন তাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
জি, তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন।
একদম সুপার স্টিচ, এগুলো একদম চায়না ফেব্রিক্সের সুপার স্টিচ, র্যান্ডম ইউজ করতে পারবেন। যারা র্যান্ডম ইউজার আছে তারা আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সবকিছু ওপেন আছে আপনাদের জন্য। 3 পিস 1000 টাকা, 1 পিস 350 টাকা। Huge colour, huge colour, huge colour.
তারপরে আমাদের এই কালারটাও দেখতে পারেন, হিউজ কালার আছে। হ্যাঁ, আর যেহেতু এগুলোর প্রাইস কম, সবাই চলে আসবে।
এগুলো কিন্তু একদম স্টিচ ফেব্রিক্স, একদম জিএসএম কম, চায়না ফেব্রিক্সের,
মাত্র 350, 3 পিস 1000 টাকা অনলি।
জাস্ট 350 টাকা।
কালার হবে, হ্যাঁ সবগুলোর কালার হবে, প্রচুর পরিমাণে কালার আছে।
অনেক কালার, অনেক অনেক কালার, অনেক কালার হবে।
লাইক এই কালারটাও দেখতে পারেন, কালারফুলের ভিতরে সেম প্রাইস।
যারা একটু কালারফুল পছন্দ করেন নাইকের, একদম এগুলো কিন্তু একদম স্টিচের।
সাইজগুলো বলে দিবেন ভাইয়া।
এগুলো সাইজ হবে এম থেকে ডাবল এক্সেল, ডাবল এক্সেল, XL, সীমিত পরিমাণে কিছু কালার হবে। আমরা সবগুলো দেওয়ার চেষ্টা করব, তারপরে সীমিত পরিমাণে কিছু কালার হবে। এই একটা দেখেন প্রিন্টের, একদম জোস একটা কালেকশন, একদম ফুল ফুল স্টিচ।
প্রিন্টের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, রেটটা সিমিলার থাকবে। ভিডিওটা হয়তো বা একটু বড় হতে পারে, আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই কালেকশনগুলো কিনতে পারবেন ভাইয়াদের শোরুম থেকে।
আমাদের কালেকশন অনেক, কালেকশন অনেক, সেই জন্য আমাদের ভিডিওটা একটু লং হবে।
সেটাই, হিউজ পরিমাণে স্যাম্পল আছে। হ্যাঁ
এগুলো কিন্তু একদম স্টিচ। যারা সকালে হাঁটার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য বলতেছি, যারা জিম করেন তাদের জন্য বলতেছি, হ্যাঁ, যারা জিন্স পরতে পারতেছেন না গরমে তাদের জন্য একদম বেস্ট।
ওকে ভাই, আর যেই গরম পড়ছে এই গরমের জন্য কিন্তু এগুলো ভালো হবে।
এই একটা কালার হবে, অনেক কালার, অনেক কালার।
কালার, প্রচুর কালার। হ্যাঁ সি গ্রিনের ভিতরে এই কালারটাও দেখতে পারেন।
এগুলো কিন্তু আপনার জিপার হবে, মাঝখানে জিপার হবে।
জি, ফ্লাইতে কিন্তু জিপার থাকবে।
হ্যাঁ, এই আর একটা কালার, এই একটা কালার হবে।
তারপরে বিস্কিট কালার, এটাও দেখতে পারেন, সেম রেট
এগুলো সেম কিন্তু জিপার এন্ড ব্যাক পকেট, আপনার ফোন টোন সব রাখতে পারবেন।
350 টাকা অনলি। হ্যাঁ
অনলি 350 টাকা, 3 পিস 1000 টাকা। এগুলো ডাবল চেনের, ট্রিপল চেন, 3 পিস 1000 টাকা।
3 পিস মাত্র 1000।
আমাদের চেয়ে কমে new মার্কেটে কেউ দিতে পারবে না আপনাদের, আমরা চ্যালেঞ্জ করতেছি new মার্কেটে, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
ওকে, এটা আরেকটা ডিজাইন, প্রচুর কালার আছে, মডেল আছে, সাইজ আছে।
এই একটা কালার হবে নেভির মধ্যে, এগুলো শাইনিং ফেব্রিক গুলো শাইনিং, পুরো একদম স্টিচ ফেব্রিক্স এর। লাস্ট কালার, আমাদের লাস্ট কালার। আপনারা তাড়াতাড়ি আমাদের যোগাযোগ করেন আমাদের সাথে, আমাদের স্টক অনেকটাই সীমিত। ইউজ আপনাদের জন্য আমি কালেকশন করছি, আপনারা শুধু আমাদের নক দেন। ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, আমাদের অনলাইনে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জাস্ট শুধু ডেলিভারি চার্জটা পে করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ইনক্লুডিং উইথ চার্জ।
ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই।